Hello friends, good morning, Radhe Radhe. আরও একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি গোপুর আশীর্বাদে। তো প্রত্যেক দিনের মতো গোপুসোনা দেখো আজকেও সকাল সকাল উঠে পড়েছে আর খাওয়াও হয়ে গেছে।
আমার বোন এখনও ঘুমিয়ে আছে, ওঠার নাম বন্ধ নেই। বেলা এখন 9:30 বাজে। বাইরে রোদ দেখেছো কত কত রোদ বাইরে, কাজ করা অসম্ভব, এত পরিমাণে গরম পড়ছে। এই যে দেখো 9:30 বেজে গেছে, কোনো কাজই করা হয়নি, শুধু ঘরের বিছানাটাই তোলা হয়েছে জাস্ট। এই যে আমি যখন উঠেছি তখনই তুলে ফেলেছি। এবার জাস্ট একটু ঠাম্মার ঘরে গিয়ে ফ্যানের তলায় পড়তে বসবো, কারণ আমার ঘরে প্রচণ্ড গরম।
সো গাইজ, তোমরা হয়তো সবাই জানো আজকে হচ্ছে 1 এপ্রিল। সবাইকে জানাই এপ্রিল ফুল, কারণ আমি তো এপ্রিল ফুল করতে পারলাম না। তো আমার রয়েছে কালকে 2 তারিখ এক্সাম, বাংলা এক্সাম, 40 মার্কের স্কুলের এক্সাম। তো জেঠি ওখানে আমাকে গোপালের প্রসাদ দিয়ে গেল, আর আমি ওখানে উঠেছিলাম, পড়তে বসেছিলাম ঠাম্মার ঘরে। আজকে সকাল সকালই পড়তে বসেছি, উঠেছি 11টার সময়। আমার বুনুর মজা দেখেছো, ব্রাশ করতে করতে ঘরের ভিতরে চলে এসেছে। তো মা ওকে তাড়িয়ে তো কোনো রকমে বাইরে পাঠালো। তারপরে এই যে আমার ঠাম্মা।
যাব। সুন্দর সুন্দর কলা গাছের চারা হয়েছে, জমিখানা বাড়ি সুন্দর লাগছে। হাওয়া আসলে কলার চারাগুলা দুলছে, মনে হচ্ছে ওরা আনন্দ নাচ করতেছে। তো অত সুন্দর সিনারিটা তোমাদের না দেখাই পারুম না, ওই বিকেলবেলায় দেখাবো। এই পর্যন্ত, বাই।
তুই হনুমান।
সো গাইজ, আমি এখানে বাংলা পড়ছি, আমার সিলেবাস সবই কমপ্লিট, সেই রাত থেকে পড়ছি। তো সকালের দিকে একটু রিভিশন দিলাম। তো এরপরে আমি ম্যাথ করতে বসবো, কারণ ম্যাথে আমার সবথেকে বেশি ভয় লাগে। তো চলো গাইজ, পড়াশোনাটা কমপ্লিট করে নিই, তারপর দেখা হচ্ছে।
সো গাইজ, আজকে হবে ডিমের মামলেট করে ঝোল, যেটা আমি খাই। তবে এখন কি বলতো, ডিম যেহেতু অনেক দিন খাই না, তাই এখন খেয়ে ডিম সহ্য হচ্ছে না। মানে মামলেট করা ডিম খেলেও যেন আমার এখন গা গোলাচ্ছে। আগে তো মামলেট করাটা খেতে পারতাম, এখন তাও খাওয়া হচ্ছে না। মানে মা আমি দুজনাই কেউই ডিম খেতে পারছি না, আষ্টে আষ্টে গন্ধ বেরোচ্ছে। কেন জানি না, যত বড় হচ্ছে খাবারের প্রতি ইন্টারেস্ট তত কমে যাচ্ছে। তো এখানে মা তোমাদের সেটাই দেখাচ্ছিল, ডিমগুলো সব আগে ফাটিয়ে নিল, তারপর গুলে নিল পেঁয়াজ, হলুদ, লঙ্কা এগুলোর সাথে। তারপরে মা এটাকে মামলেট করে তারপরে তরকারিটা রান্না করবে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। তো এরকম মামলেট করে গাইজ তোমরাও বাড়িতে কিন্তু বানিয়ে তরকারিটা খেতে পারো, খুবই ভালো লাগে এই মামলেট করে ডিমের ঝোল দিয়ে ভাত খেতে। আমি তো এমনি ডিমের থেকে মামলেট করা ডিমের ঝোল দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করি, মানে স্বাদটা ভালো লাগে। কিন্তু এমনি নর্মাল যে ডিম রান্না সেটা আমার একদম ভালো লাগে না। তো তোমরা আশা করি বাড়িতে প্রায় সবাই খাও, কারণ এটা বাঙালি ঘরে প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে এইভাবে ডিমের ঝোল রান্না করা। আর আমার বাবা মায়ের ঠাকমা দাদু জেঠি জেম্মা কেউই তো তরকারিতে সেরকম তেল ইউজ করে না। আর মা এই তেলের বোতলটা কিনেছে দুদিন হলো, একদিন বড়া ভাজতে গিয়ে মায়ের অর্ধেক তেল ফুরিয়ে গেছে।
আর তোমরা হয়তো ভাববে যে এত অল্প তেলে কেন রান্না করছি। আসলে তোমরা তো জানোই যে বাবা মায়ের তেল খাওয়া একদমই বারণ, একদম অল্প তেলে রান্না করতে বলেছে তরকারি, তো তার জন্য অল্প তেলে ডিমটা ভাজা হচ্ছে। আর ভাজাভুজিতে তো সেরকম বেশি খুব একটা তেল প্রয়োজন হয় না, তার জন্য অল্প করে তেল দিয়েই ডিমটা ভাজা হলো। সো গাইস, দেখতে দেখতে কিন্তু ডিমগুলো ভাজাও হয়ে গেছে। এবার মা তরকারিটা বসিয়ে দিয়েছে, ডিমগুলো এবার তুলে তরকারিতে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এই যে মশলা টশলা সব করে রাখা হয়েছে। দেখো গাইস, তরকারির কালারটা দেখো জাস্ট কত সুন্দর। দেখলে তোমাদের সাথে কথা বলতে বলতে কি সুন্দর তরকারিটা কমপ্লিট হয়ে গেল। আর মা যেহেতু সকালবেলা কিছু খায়নি, তাই মা সকালে যেহেতু রুটি খায়, তাই রুটি আলু সিদ্ধ আর পুঁই মুচুরির তরকারি নিয়েছিল, ওটা দিয়েই মা সকালবেলা রুটি খাবে, কিন্তু গ্যাসের জম। আর এখানে আমার বোন আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছিল। আর মিঠাই সোনা এসেছিলো, মিঠাই সোনাও আমার সাথে কিন্তু ভাত খেয়েছে আজকে। তো ওর সাথে আমি খেলা করছিলাম, মানে আমি ওকে বলেছি চল ঘুরতে যাব, কোলে চলে এসেছে। এমনিতেও ও আমার কাছেই থাকে। তো তারপরে খেয়ে উঠে তো মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, মানে মা আর কাজ করতে পারছিল না। তাই আমি মাকে বললাম যে তুমি শুয়ে থাকো, আমি কাজগুলো করে দিচ্ছি। দেখলে তো গাইজ, তোমাদেরকে কিন্তু প্রমাণ দেখালাম, তো তোমরা আবার ভাববে যে আমি বাড়িতে মাকে হেল্প করি না। আমার মা কিন্তু পরে আমাকে বলে যে তুই কোনো কাজ করিস না, কিন্তু এই ভিডিওটা কিন্তু প্রমাণ থাকলো গাইজ। তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়ির কত কাজ করি আমি। আসলে মায়েরা কোনো দিনই এরকম কথা বলবে না যে তুই বাড়ির কাজ করিস। আসলে মেয়েরা বাড়ির কাজ না করে থাকতে পারে না, যেমন আমি বাড়িতে সবসময়ই কাজ করি, মায়ের সাথে হেল্প করি। তো এই যে মা শুয়েছিল ঘরে, আর এই ক্যামেরাটা আমার ঠাকুমা ধরেছিল, আমার ঠাকুমা ক্যামেরা করে দিয়েছিল, আর আমি এখানে কাজ করছিলাম। আমার ঠাকুমাও কিন্তু একটা ভালো ক্যামেরাম্যান বলতে পারো। তো এই যে ওখানে আমি বাসনগুলো ওখানে রাখলাম। আমি মাকে বললাম যে আমি বাসনগুলো মেজে দিচ্ছি, একটু অল্প স্বল্প হলেও মানে না মাজা হলেও আজকের মতো চালিয়ে নিও, কারণ বাসন আমি অতটা ভালো মাজতে পারি না, তবে যা মাজি মোটামুটি পরিষ্কার করে ফেলি। তো এই যে আমি ওখানে থালা বাসন মাজছিলাম, মা বলছে তুই পারবি না রেখে দে। আমি বলছি না আমি ঠিক পারবো, আমি বাসন তো মাজতে জানি, আর তুমি যখন বাড়িতে থাকো না তখন তো আমি ঠিক সমস্ত কাজ একা হাতেই করি, তো আজকেও করতে পারবো। তো এটা বলেই আমি সমস্ত কাজগুলো করছিলাম। এই যে দেখো অনেক দিন পর আমি আজকে একটু কাজ করার সুযোগ পেয়েছি। আসলে আমি মাকে বলেই জোর করে নিয়েছি, মা আমাকে কিছুতেই মাজতে দিচ্ছিল না, আমি জোর করে নিলাম। আমি বলছি না আমি মাজছি, তুমি যাও। অনেক কষ্টে মাকে ভাগিয়ে তারপরে আমি বাসনগুলো মাজতে বসেছি। আমার কিন্তু ভালো লাগছিল বাসন মাজতে, আমার এমনিতেও কাজ করতে ভালো লাগে, মা আমাকে কাজ করতে দেয় না তাই।
তো গাইস আমরা গিয়েছিলাম ঘাটে হুট করে, মানে পাশের বাড়ির পিসি দিদি ওরা সবাই জোর করে নিয়ে গেছিলো, আমিও গিয়েছিলাম। তো স্নান করে চলে এসেছি, পুজোও দেওয়া কিন্তু হয়ে গেছে, কিন্তু গাটা একটু খসখস খসখস করছে, বুঝতে পারছো কিনা আমি জানি না। এই যে হাতে প্রচণ্ড লোম তো হয়ে যাচ্ছে না, তো এখন একটু আবার অলিভ অয়েল মাখতে হবে।
তো গাইজ, এই যে ঘাট থেকে এসে আমি বাড়িতে আবার বাথরুমে স্নান করেছি ভালোভাবে। আসলে গাটা চুলকাচ্ছিল, অনেক দিন পর ঘাটে গেছি। তো ঘাট থেকে ফিরে এই যে বাড়িতে পুজো দিয়ে নিয়েছি, সমস্ত কাজ আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে, তাও এখন মোটামুটি 1টা বেজে গেছে।
আর কি বলবো তোমাদের, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর তোমরা যারা আমার সাথে পড়ো বা আমার মতো ক্লাস 10-এর স্টুডেন্ট আছো বা ক্লাস 5 to 10 student আছো, তারা তো সবাই জানো যে 2 তারিখ থেকে সবার স্কুলে এক্সাম রয়েছে। তো আমারও কালকে এক্সাম রয়েছে। একটু তো টেনশন হচ্ছে, বাট আগের ক্লাসের মতো অতটা টেনশন নেই, কারণ আমাদের যে স্যার এমনভাবে আমাদের পড়াটা বুঝিয়ে দিয়েছে আর করিয়ে দিয়েছে যে আমাদের এক্সট্রা বই খোলা লাগেনি। তো তাও বাড়িতে তো পড়তে হবে বলো। তো টুকটাক আজকে সারাদিনই পড়াশোনা করেছি, আবার একটু রাত্রের দিকে বসবো। আসলে গভীর রাতে বসলে তো আমার পড়াটা ভালো মুখস্থ হয়, কেউ থাকে না। তো মুখস্থ করে আবার সকালের দিকে একটু দেখবো। কালকে 1:30 থেকে 3টে অবধি আমার এক্সাম আছে। তো গাইজ, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন আমি ভালোভাবে এক্সাম দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারি তোমাদের সাথে নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। গোপুর আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর কাল থেকে মিনি মিনি ভ্লগ আসছে, যেহেতু এক্সাম চলছে, বুঝতেই তো পারছো। বাই।